নজর রাখবো পরবর্তী সংবাদে। আমরা 12 মাসে 13 পার্বণের কথা শুনেছি, কিন্তু তার ক্ষেত্রে এবার কিন্তু নয়া একটি পার্বণ যুগ, কেননা ভোট পার্বণ। আর এক্ষেত্রে শুধুমাত্র ভোট যে একটা নির্বাচনী সেক্ষেত্রে কিন্তু বলা যায় না, কেননা এক্ষেত্রে ভোট কিন্তু একবারে উৎসব পরিণত হয়েছে উৎসবেই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য এর ক্ষেত্রে ব্যতিক্রম নয়। উৎসব মরশুম চলছে, ভোট উৎসব মরশুম, এবং এক্ষেত্রে স্বাভাবিকভাবেই তো নিরাপত্তা বিষয় লক্ষ্য রাখতে হবে, পাশাপাশি বিভিন্ন যে বলা যায় যে নির্বাচনী আচরণ বিধি রয়েছে সবটাই কিন্তু লক্ষ্য রাখতে হবে নির্বাচন কমিশনের। এক্ষেত্রে আরো একটি বিষয় যেটা লক্ষ্য করা গেছে নির্বাচন সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে সদরের 8টি বিধানসভায় 3500 থেকে 4000 ভোটের কাজে ইতিমধ্যে নিয়োজিত লোকদের মকপোল করানো হয়েছে, এমনটাই আজ লক্ষ্য করা গেছে সকাল থেকে। এবং এক্ষেত্রে আজ Agartala স্থিত শিশু বিহার স্কুলেই এই মকপোল কার্যত আজ করানো হয়েছে, এবং এই বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো।
2024 সালের এই যে এবার পার্লামেন্ট ইলেকশনের আজকে প্রথম মানে পোলিং পার্সোনালদের এখানে একটু ট্রেনিং চলছে, এই জন্য মূলত এই জন্য এখানে আসা।
কি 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 এখানে কি শেখানো?
আজকে ওই প্রথম যে মানে পোলিং যে ট্রেনিং এর যে নিয়ম কানুনগুলো থাকে এটা তো 3-4 দিন হয়। আজকে প্রথম ডেট ওই আপনার ইয়ে হচ্ছে, এই অ্যাটেন্ডেন্স নেওয়া হচ্ছে, তারপরে যারা ওই পোস্টাল ব্যালট দেবে বা এই কেন্দ্রে ভোট দেবে তাদের ওগুলো ব্যবস্থা করা হচ্ছে, এটুকুই।
আপনারা শুনলেন তাদের কথা। কার্যত যেহেতু ভোট মরশুম চলছে, এক্ষেত্রে আর মাত্র কিছুদিনের অপেক্ষা, এবং তারকে বলা হয়েছে যে প্রথম দিনের ভোট অনুষ্ঠিত হবে 19 এপ্রিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই মকপোল অনুষ্ঠিত হয়েছে রাজ্যের। এবং আজ যেটা লক্ষ্য করা গেছে শিশু বিহার স্কুলে মকপোল অনুষ্ঠান কার্যত আজ অনুষ্ঠিত হয়েছে, এবং এক্ষেত্রে 3500 থেকে 4000 ভোটের কাজে নিয়োজিত লোকদেরকে নিয়ে আজ মকপোল করানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।